चोरी चोरी चुपके चुपके तुमको देखा करते हैं, हाले दिल सुनाने से ना जाने क्यों डरते हैं, ना जाने क्यों डरते हैं। कितना पागल दिल है मेरा, ताना भी नहीं आता, हमें तुमसे मोहब्बत है, बताना भी नहीं आता।
এই দেখ, এই রে, এই দেখ।
খুব খারাপ আমি গাই, আর একটু ইচ্ছা হলো গানটা একটু করি, তাই তোমাদের সঙ্গে দুটো লাইন শেয়ার করলাম।
তুই এরা উঠিস না, উঠিস না।
ফ্রেন্ডস, তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করব যে যেখানেই আছো খুব ভালো আছো। তো ফ্রেন্ডস, আমি না ভীষণ মানে কি বলবো, আমার হবি আর কি বলি, আমি ভীষণ ভীষণভাবে গান পছন্দ করি, নাচটাও ভীষণভাবে পছন্দ করি।
আরে ওই দেখো পান্ডু ওপরে। ওরে এই ঘরে কাঠবিড়ালি এসেছে, ঘরে কাঠবিড়ালি আসুন।
একটা টাইমে আমি নাচতাম, ঠিক আছে, অনেক স্টেজ প্রোগ্রাম করেছি।
ফুল, এভরি ফুল। শয়তান ছেলে।
নাচটা দেখো একটা টাইম আসে যেটা হচ্ছে নাচটা সবসময় পসিবল হয় না, মানে সবসময় সবার ক্ষেত্রে পসিবল হয় না।
ফ্যাচলা মুছলা হয়ে গেছে।
তো আমি অনেক ইচ্ছা ছিল, অনেক স্বপ্ন ছিল যে আমি নাচটা আমার কেরিয়ার হিসাবে আমি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে এগিয়ে নিয়ে যায়। তো সেরকম মতন হয়নি। তো এরকম অনেকের সাথে হয় যে কোনো কাজ যদি করো তোমরা, যদি সেটা যদি চাও, কোনো না কোনো কারণে কোনো না কোনো পরিস্থিতির চাপে হয়তো সেটা হয় না। সেটা সেরকমই আমার ক্ষেত্রে হয়েছে।
অ আ হাসই দীর্ঘ দীর্ঘ হস্য ই রি এ ওই ও ও
আমি অনেক সুন্দর সুন্দর মানে মুমেন্ট আছে আমার লাইফে যেটা আমি কাটিয়েছি, সেটা সবসময় আমার মেমোরেবল হয়ে থাকবে। তো যাই হোক, তো এত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি কারণ কি আমার কি বলবো, মানে কি একটা কিছু দেখলাম তাই পুরনো কিছু মনে পড়ে গেল, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম।
না দড়িরা
হ্যাঁ, আমি আগে ডান্স করতাম, আগে অনেক, আমি মোটামুটি সব রকম নাচ বাজ শিখেছি, কত্থক শিখেছি, ঠিক আছে, ক্লাসিক্যাল শিখেছি, তারপর মোটামুটি সোলো করতাম, ডুয়েট করতাম, সব কিছুই করতাম।
বই নিয়ে আয়, পড়বো।
আর অনেক না অনেক স্টেজ প্রোগ্রামও করেছি, মানে অনেক দূর দূর আর কি গেছি, ঠিক আছে, অনেক দূর দূর, মানে আমাদের স্টেজ প্রোগ্রাম হতো প্রায় মোটামুটি বাড়ি থেকে তো অনেক দূর, আর ট্রাভেল করেও যেতে হতো অনেকটা দূরে, যেখানে যেরকম পড়তো আর কি সেখানে যেতে হতো।
ও মাসি গো মাসি পাচ্ছে হাসি, মাসি গো মাসি পাচ্ছে
তো যাই হোক, ভীষণ ভালো লাগে, ভালো লাগার জিনিস যেটাকে বলে।
তো ওই যে ঘুঙুর নিয়ে সারাক্ষণ ধরে ওই ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস, তারপর এখন সেইগুলো কথা মনে পড়লে না সত্যি যেমন মানে গায়ে একটা কাঁটা দিয়ে ওঠে যে সেই টাইমে আমি কি করতাম কি করতাম স্ট্রাগল, মানে অনেক অনেক স্ট্রাগল করেছি। আর কি বলতো, নর্মাল নাচ আর ইয়ে নাচ মানে ক্লাসিক্যাল নাচ ভীষণই টাফ। নর্মাল নাচ তো সবাই করতে পারে, কিন্তু ক্লাসিক্যাল যে নাচগুলো আছে ভারতনাট্যম বা অন্য কিছু, তো সেইগুলো আর কি ভীষণই কী বলবো ভীষণই হার্ডি, ভীষণই স্ট্রাগল করতে হয় ওখানে, ভীষণই খাটতে হয়। আর সহজে ওই নাচ সবার ক্ষেত্রে হতে পারে না, মানে যারা যারা একদম যদি চেষ্টা না করে না ওই নাচ সেভাবে করা যায় না। ভীষণ কি বলবো ওই নাচগুলো এত ওটাকে কী বলে মানে বারবার প্র্যাকটিস বারবার প্র্যাকটিস, তবেই যদি তুমি একটা স্টেপ ভালো মতন করতে পারো। তো সেই ক্ষেত্রে আমার কেরিয়ারের মধ্যে অনেক আমি স্ট্রাগল করেছি, অনেক সুন্দর সুন্দর আমি ডান্স ইয়ে অনেক জায়গায় পার্টিসিপেট করেছি, নাচ করেছি। এমনকি তোমরা অনেকেই হয়তো চিনবে ওই মানে এই মুহূর্তে না সেই বইটা মুভিটার আমার নামটা ঠিক মনে পড়ছে না, না বিয়ের ফুল না ওসব না, অনেক পুরনো, মানে অনেক পুরনো মানে অনেকই পুরনো।
বিয়ের ফুল।
আর সেই মুভির মানে সেই বইয়ের যে যিনি নায়িকা ছিলেন, ঠিক আছে, সেটা হচ্ছে মিতালি চক্রবর্তী। অনেকে মিতালি চক্রবর্তীকে কি চেনো? অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। তো মিতালি চক্রবর্তীর মানে সিস্টারের কাছে আমি নাচটা করতাম, ওনাদের বাড়ি আমি যেতাম। তো কাঞ্চন মল্লিকের হাতে আমি ফার্স্ট প্রাইজ নিয়েছিলাম, ভীষণই মেমোরেবল ঘটনা।
হ্যাঁ জানি আমি,
আর আমার লাইফে সেগুলো স্মৃতি হয়ে জমে আছে, সারা জীবন স্মৃতি হয়ে থাকবে।
আমি তো জানি আমি এইগুলো
আর নাচটাকে আমি ভীষণ সম্মান করি। যারা যারা নাচো অবশ্যই অবশ্যই নিজের কেরিয়ারটা দাঁড় করানোর চেষ্টা করো, নিজের একদিন ঠিক সফলতা পাবেই তোমরা।
এটা কি আরো
হ্যাঁ, হতে পারে অনেকের ক্ষেত্রে কিছু কিছু পরিস্থিতি এমন হয়ে যায় যে যেটা যেটা আমরা আশা করি সেটা হয়ে ওঠে না কখনো, কিন্তু তাও আমাদের হাল ছাড়লে চলবে না, ঠিক আছে।
তুই ডবল
আমার তো কেরিয়ার সেই রকম হয়তো নাচের ক্ষেত্রে হয়নি, কিন্তু হ্যাঁ হয়েছে, নাচের ক্ষেত্রে হয়েছে, অনেকটাই আমি দূর এগিয়েছি, যতটাই এগিয়েছে আমার কাছে অনেক। তো কিছু কিছু পরিস্থিতির ক্ষেত্রে আমি নাচটাকে ক্যারি অন করতে পারিনি আগামী দিনে বা ভবিষ্যতে, তো সেটাকে আমাকে ছাড়তে হয়েছে। তো যাই হোক, যারা যে কাজ করো, মানে কেউ কেউ নাচো, কেউ কেউ গান করো, ঠিক আছে, কেউ কেউ অন্য প্রফেশনালে আছো, তো তারা নিজেদের কেরিয়ারটাকে অবশ্যই দাঁড় করানোর চেষ্টা করো। যা যা কাজ করছো সেটা মন দিয়ে করো, দেখবে মন দিয়ে যেটা করবে না সেটা অবশ্যই তোমরা পাবে, ঠিক আছে? সব সবার ক্ষেত্রে যেই কাজটা তুমি করতে চাও সেই কাজটা যদি মন থাকে, যেটা তুমি একদম মন থেকে তুমি যদি করো, তাহলে সেই কাজটা নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে মানে নিশ্চয়ই পাবে। তো ফ্রেন্ডস চলো কিছু কিছু মেমোরেবল জিনিস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম কথার মাধ্যমে। তো আজকে সেরকম ভ্লগ না, আজকে সেরকম অন্য কিছু না, গানের video না। তো চলো ফ্রেন্ডস আজকের মতো এই পর্যন্ত, ঠিক আছে? আর কিছু কিছু কথা মানে আমারও কিছু কিছু কথা তোমাদের সঙ্গে বলে দিলাম। তো চলো, আর হ্যাঁ, যারা যারা আমার নাচ তো পছন্দ করি করি, কিন্তু আমার গানটা না, গানটা ভীষণভাবে ভালো লাগে, ভীষণভাবে ভালো লাগে, শুনতে ভালো লাগে, গাইতে ভালো লাগে। হ্যাঁ গান করি আমি, বাজেই গান করি, ভালো সেরকম গান করি না, কিন্তু মোটামুটি গানটা আমার ভীষণ ভালো লাগে। মানে হেডফোনে শুনি কি, ব্লুটুথে শুনি কি, বা আমি নিজে গান করি কি, সবসময় অল টাইম গান করছি।
A B C D E F G H L O V
আমার বোনকেও জিজ্ঞাসা করতে পারো পারলে। তো সবসময় আর কি গানটা মোটামুটি চলে যায় সারাক্ষণ ধরে। তো যাই হোক, তো চলো ফ্রেন্ডস আজকের মতন এই পর্যন্ত। তো অবশ্যই যারা যারা নতুন এসছো চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে? নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অবশ্যই অন করে রাখো, ঠিক আছে?
Number two.
আর হ্যাঁ, যারা যারা নতুন নতুন এসেছো, নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কেমন? তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তো চলো টাটা।